আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে আসছি, সরিষা দিয়ে রয়না মাছের রেসিপি। এটা আমরা রয়না মাছ বলেই চিনি, আপনারা কি নামে চেনেন কমেন্টে জানাবেন। এখানে আছে নারকেল কুচি, নারকেল কোড়ানো, আর আছে সরিষা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। দেখেন আমি তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে ভেজে নিব। এখন দিয়ে দিব আমি সরিষা বাটা। সরিষাটা সবসময় চেষ্টা করবেন দুইটা কাঁচামরিচ দিয়ে বেটে নেওয়ার জন্য, তাহলে তেতো ভাবটা থাকবে না। দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। এভাবে করে দিলে কালারটা সুন্দর আসবে। এখন দিয়ে দিব সরিষার তেল। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এবার দিয়ে দিব নারকেল কোড়ানো, পরিমাণ মতো লবণ। মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিব পানি। এখন দিয়ে দিব আমি মাছগুলো। এখন দিয়ে দিব আমি এই বিচিওয়ালা সিম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। আমি হালকা মিডিয়াম, হালকা থেকে একটু বেশি করে এভাবে ঢেকে রান্না করে নিব। ঢাকনাটা আমি উঠিয়ে দেখব। দেখেন আমি দুই কোড়োর আংটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়েছিলাম, নাড়াচাড়া দিইনি, কারণ মাছটা খুব নরম, ভেঙে যাবে। আমার রান্না শেষ, দিয়ে দেবো কাঁচামরিচ। দেখেন আমার ফাইনাল লুক, তরকারিটা রান্না শেষ। এখন আমি পরিবেশ পরিবেশন করব। এই মশলা দিয়ে অনায়াসে আপনারা দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবেন। দেখেন দেখেন অসম্ভব মজাদার একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you.